ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের Tawakkal swiss কটন কাতান দোপাট্টার মধ্যে একদম নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে হোম ডেলিভারি। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম মিষ্টি সুন্দর একটা মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের Tawakkal swiss কটন কাতানের মধ্যে, কাতান দোপাট্টার মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। কাপড়গুলো একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে যে আমার নেকটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন, নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, কাপড়গুলো একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে যে আমার নেকটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন, জামার নিচে একটা প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, ওয়াও, জামার ব্যাক পোর্শনটা টোটালি একটু আনকমনের মধ্যেই থাকতেছে। আর এইগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা, কালো, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা হচ্ছে একদম ফুল ফুল ওড়নাটা থাকবে বেনারস কাতান ওয়ার্ক। হ্যাঁ, ফুল ওড়নাটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পাকিস্তানি ডিজাইনের Tawakkal swiss কটন কাতানের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা থাকবে, ফুল ওড়নাটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন।
একটা কালার, একটা কালার আর একটা গোলাপি।
আর যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম ডিপ বেগুনির মধ্যে, হ্যাঁ একদম ডিপ বেগুনির মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন, নিচে একটা প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ওয়াও, জামার ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট স্টাইলের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা অনেক সুন্দর, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারতেছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের Tawakkal swiss কটন কাতান দোপাট্টার মধ্যে এই ইউনিক এই সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে বেনারস কাতান ওয়ার্ক করা, বেনারস কাতানের কাজ করা। হ্যাঁ, এই কাতানগুলো আপনার গায়ে বাজবে না এবং সফট কোয়ালিটি। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেননি, মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম সি গ্রিন কালারের মধ্যে ইউনিক একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন নতুন, প্রতিটা ডিজাইন ইউনিক। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা ভিতরে একটা প্রিন্ট করা থাকবে, একদম নিচের প্যানেলটাও অনেক সোবার। এ হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট, টোটালি আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের Tawakkal swiss কটন কাতানের এই ইউনিক ডিজাইনটা। ওড়নার দুপাশে আঁচল করা থাকবে। ফুল ওড়নাটা হচ্ছে ফুল ওড়নাটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম অনেকটা কলিজা টাইপস কালার, অনেকে কলিজি টাইপস কালার বলে থাকেন। এ হচ্ছে যেমন একটা ফুল বডিটা চুন্ডি স্টাইলে ডিফারেন্ট একটা ডিজাইন, একদম নিচের প্যানেলটা খুবই সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যেই থাকতেছে। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা পারচেস করতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর কাতান যে কাজ করা আছে এগুলো একদম সফট কোয়ালিটি। অনেকে মনে মনে ভাবতে পারেন যে কাতান ড্রেস নিব না, এটা গায়ে বাজবে না। এই কাতানের এই ক্যাটাগরি এই ড্রেসগুলো আপনার গায়ে ভাসবে না। হ্যাঁ, এগুলো একদম সফট কোয়ালিটি। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করেও নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জন্য জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে একদম ব্লুর মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লুর মধ্যে খুব চমৎকার, খুব সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার একটা কালার। এ হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন, নিচে প্যানেল করা থাকবে। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনের ডিজাইনটাও অনেক সুন্দর, কাপড়গুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আমি ওড়নাটা জাস্ট একটু দেখে দিই। কাতান ওড়নার এই ড্রেসগুলো, ওড়নাগুলো একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো নষ্ট হবে না। কাতানের অনেক কোয়ালিটি আছে বাজারে, আপনারা অনেক কোয়ালিটি পাবেন, তবে চ্যালেঞ্জ করে বলতে পারবো ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো অনেক ভালো মানের এবং এই কাতানগুলো আপনার গায়ে বাজবে না। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একদম ইউনিক একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন, মাত্র চোদ্দোশো টাকা অফার প্রাইসে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।